বারাসাত ১২ নম্বর রেলগেট সংলগ্ন মার্কেটে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই কমপক্ষে ৬ থেকে ৭টি দোকান। প্রাথমিক অনুমান করা হচ্ছে এই শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। কিছু সময়ের জন্য এই কারণে ট্রেন চলাচলও ব্যাহত ছিল। এই সম্পর্কে আমরা আরো বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি দীপ সেনের সাথে। দীপ, কি পরিস্থিতি, কিভাবে এই ঘটনাটি ঘটলো?
দেখো, আজ সকালে আনুমানিক কিন্তু 9টা নাগাদ শর্ট সার্কিট, একদম পার্শ্ববর্তী 12 নম্বর রেলগেট, তার পার্শ্ববর্তী যে রেল লাইন রয়েছে সেই হাই টেনশন লাইনে কিন্তু পায়রা বসে, সেই পায়রা শর্ট সার্কিট হয়, তার মাধ্যমে সেই পায়রা কিন্তু উড়ে এসে পড়ে, সেই পায়রার মৃতদেহ কিন্তু উড়ে এসে পড়ে সেই দোকানগুলিতে এবং ভস্মীভূত হয়ে যায় কম করে 8টি দোকান। ঘটনাস্থলে দমকলের 3টি ইঞ্জিন প্রায় ঘন্টাখানেকের প্রচেষ্টায় এই দোকানগুলি আগুন নেভায়, কিন্তু দোকানের ভেতরে যে মালপত্র ছিল সম্পূর্ণ কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। সেই আগুন কিন্তু এই 8টি দোকানে থেমে থাকেনি, পার্শ্ববর্তী আরো কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থল দমকলের 3টি ইঞ্জিন দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে। ব্যবসায়ী সূত্রে মারফত যেটা জানা যাচ্ছে, প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই আগুন নেভার কারণে, এই আগুনের কারণে। রিম্পি।
ধন্যবাদ দীপ। যেমনটা আপনারা শুনলেন, একটি পায়রার কারণে শর্ট সার্কিট থেকে আগুন লাগে এবং সেই আগুনের ফলে বিভৎস পরিমাণে ক্ষয়ক্ষতি হয়। কমপক্ষে ৬ থেকে ৭টি দোকান পুড়ে যায়। যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালো, বারাসাত ১২ নম্বর রেলগেট সংলগ্ন মার্কেটে অগ্নিকাণ্ড হয়। একটি পায়রা বসার কারণে শর্ট সার্কিটের থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। কমপক্ষে ৩টি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কমপক্ষে ৬ থেকে ৭টি দোকান পুড়ে ছাই হয়ে যায় এই অগ্নিকাণ্ডের ফলে।
দেখি সাইড দেখি, কোথায় চলে গেলাম।
আমাদের মাঝে মধ্যেই এখানে একটা দুর্ঘটনা ঘটে, যেহেতু রেলের এখানে হাইটেনশন সামনে একটা লাইন রয়েছে এবং পায়রা, এখানে কিছু পায়রা থাকে, সে পায়রা মাঝে মধ্যেই তারে গিয়ে বসে আর বাস্ট হয়, গিয়ে আগুনটা চারিদিকে ছিটকে যায়, গিয়ে এরকম মাঝে মধ্যেই হয় আমাদের বিপজ্জনক একটা, যেহেতু আমরা ফুটপাতে ব্যবসাদার, তা সেই পায়রা বাস্ট করেই আগুনটা বিপত্তি একটা হয়েছে। 8টা দোকান আপাতত হয়েছে, তার মধ্যে আমরা সব যত দোকানদার এখানকার বাসিন্দারা এসে সব তালা ফালা ভেঙে সব আর কি বার করেছে মালপত্র। মাঝে মধ্যে আমাদের একটা নাম ফাম লিখে নিয়ে গেছে যে আমাদের বিকল্প যদি কিছু আমাদের ব্যবস্থা করে রেল, তাহলে আমরা খুব মানে রেলের কাছে খুব আমরা কৃতজ্ঞতা থাকব।
আমাদেরই দোকান সব। আমরা রাত্রিবেলা 3:30 3:45টার সময় হাট থেকে এসে মাল রেখে চলে গেলাম এখান থেকে, রেখে বাড়ি থেকে ঘুমাচ্ছি। বাড়ির লোক হট করে ফোন, বাজারে এসেছিলো, ফোন করছে যে দোকানে আগুন লেগেছে, শিগগিরই যাও। এইটুকুনি টাইমের মধ্যে এতটা ক্ষতি, তাও 6-7টা দোকান নেনে করে কম বেশি করে হলেও সবার দোকানে শীতের মাল রাখা রয়েছে, তা 25-26 লাখ টাকার উপরে মাল সবার নষ্ট মোটামুটি।